এই দুজন আজকে দোলা আনতে যাবে। হ্যালো, তো আজ হচ্ছে শুভ মহাসপ্তমী। সকাল সকাল আমার স্নান হয়ে গেছে, আর এবার দুর্গাবাড়ি যাব, দোলা নিয়ে যাওয়া হবে এবার। তো চলো দেখতে থাকো, আর আজকের দিনটা কেমন কাটছে সবটাই তো তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব, তো তোমরা দেখো। চলো, এই দুজন আজকে দোলা আনতে যাবে। তো এখন পুজো হয়ে গেছে, আমার কথা শুনতে পাবে না তোমরা, প্রচুর রোদের জন্য আমরা একটু দূরে এসে দাঁড়িয়েছিলাম। তো এবার এখন দোলা নিয়ে বাড়ি যাব।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
কি অবস্থা! Say hi. Hi, আমি পিছন থেকে বললাম। তো Saptami dola ana তো হয়ে গেছে, আসার পর সিঁদুর খেলা হয়ে গেছে। এখন বাড়িতে এসে একটু টিফিন করে নিয়েছিলাম। এরপরে মুখ চোখগুলো কি অবস্থা দেখতেই পাচ্ছ, তো মুখ চোখগুলো মুছবো, ফ্রেশ হবো, তারপরে দুর্গাবাড়ি যাব। তো চলো দেখতে থাকো। তো এখন আবারও রেডি হয়ে নিয়েছি, আর এবার যাব আবারও দুর্গাবাড়ি। ওখানে তো এখন পুজো চলছে সপ্তমী, তো চলো দুর্গাবাড়ি যাই।
হ্যাঁ,
ওম গঙ্গাদি সর্বতীর্থেভ্যো নমঃ। ওম গঙ্গাদি সর্বতীর্থেভ্যো নমঃ। ওম তৎসৎ স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। আসন শুদ্ধি জলশুদ্ধি পুষ্পশুদ্ধি হয়েই গেল। আসনে মাসি কন্যা রাশি ভাস্করে শুক্লপক্ষে মহাসপ্তম্যাং তিথ বাসরগোত্রেশি হরগোত্র
তো এখন বেরিয়ে এসে রোদে রোদে আমরা ঘুরতে বেরিয়েছি। প্রচুর রোদ, প্রচুর মানে প্রচুর। আমার ব্লগ দেখে হাসছে। তো রোদে রোদে ঘোরার একটা আলাদাই মজা আছে, সেটা যারা ঘোরে তারাই জানে কত মজা লাগে রোদে রোদে ঘুরতে। তো এখন ঠাকুর দেখতে যাচ্ছি, বাবুপাড়া যাব প্রথমে, এটুকু জানি, তারপরে জানি না, তারপরে আমাদের পথপ্রদর্শক পিকু যেখানে নিয়ে যাবে সেখানেই নিয়ে যাব।
পড়ালে নাহলে দুনিয়া ছেড়ে যেত।
রোদে রোদে বাবুপাড়ার ঠাকুর দেখি আমাদের হয়ে গেল। তো এখন আবার চলে এসেছি বাড়িতে।
আপ্যায়তাম ওম প্রাণস্তে আপ্যায়তাম ওম চক্ষুস্তে আপ্যায়তাম ওম সত্রস্তে আপ্যায়তাম ওম যত্তিপুরম।
এখন বিকেল হয়ে গেছে, আর সপ্তমীর পুজো হয়ে যাওয়ার পর প্রসাদ নিয়ে এসে বাড়িতে তো খাওয়া দাওয়া করে একটু রেস্ট করেছিলাম। এখন আবার রেডি হব, তো চলো রেডি হয়ে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো এটা হচ্ছে আমার সপ্তমী রাতের লুক। আমি প্রত্যেক দিনই ভাবি কি আমি দুর্গাবাড়ি গিয়ে আমার ফুল লুকটা তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু আমি প্রত্যেকবারই ভুলে যাই। তো আমিও এবারও জানি না আমার মনে থাকবে নাকি, যদি মনে থাকে অবশ্যই আমার ফুল লুকটা তোমাদের সঙ্গে শেয়ার করব।
না না সে তো বাজাও।
কোথা বাজিন্দে।
সপ্তমীর মায়ের ভোগ হয়ে যাওয়ার পর আমরা সবাই মিলে একটু ঠাকুর দেখতে বেরিয়েছিলাম। একটা দুটো ঠাকুরই দেখেছিলাম, সব ঠাকুর দেখতে পারিনি। যে ঠাকুরগুলো দেখেছিলাম সেগুলো একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
তো ঠাকুর দেখে আসলাম আমরা, দুটো তিনটে ঠাকুর দেখলাম। ওখানে এমনি জাস্ট ব্লগ করেছিলাম। তো সপ্তমীর ভোগ হয়ে গেছে, আর মোটামুটিভাবে বলা যায় সপ্তমীর পুজো আজকে কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি একটু এমনি মন্দিরে এলাম, এখন ভোগ খাওয়া দাওয়া শুরু হবে, তো বাইরে সেটারই প্রিপারেশন চলছে। প্রথমত সরি, আজকে অষ্টমী হয়ে গেছে আর আমার এখন মনে পড়ছে যে আমার সপ্তমীর ব্লগটা আমি এন্ড করতেই ভুলে গেছি। আমার সপ্তমীর ফুল ব্লগটা দেখো, আর দেখে তোমরা অবশ্যই বলো তোমাদের কেমন লাগলো। তো এখানেই আমি সপ্তমীর ব্লগটা এন্ড করছি, আবার নেক্সট আসছি অষ্টমীর ব্লগ নিয়ে। চলো টাটা, বাই।